নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব Patti Samosa. দারুণ মজাদার একটা Recipe, দেখতে যেমন সুন্দর খেতেও অসাধারণ লাগে। তো বন্ধুরা, রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। দেখুন বন্ধুরা, সামোসাটা দেখেই মনে হচ্ছে যে সামোসাটা খেতে কতটা সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, সামোসাটা কীরকমভাবে তৈরি করলাম চলুন তাহলে দেখে নিই। তো বন্ধুরা দেখুন, আমি Patti Samosa তৈরি করার জন্য এখানে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি অর্ধেকটা ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি বেশ অনেকটা ধনিয়া পাতা। এগুলো সব কিছুই আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ দেখুন, আমি এগুলো সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম সব কিছুই কেটে নিয়েছি। এখন আমরা সামোসার জন্য ময়দাটা মেখে নেব। একটা পাত্রতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি অল্প একটুখানি সুজি, পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। এখন আমি এই সুজি, ময়দা, লবণ একসাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ময়ম করার জন্য ময়দাতে অল্প একটুখানি তেল নিয়ে নিলাম। এখন আমি ময়দাটা একটু ভালো মতো ময়াম করে নিচ্ছি। ময়দাটা ভালো মতো ময়াম করে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো তৈরি করে নেব। সামোসার ডোটা তৈরি হয়ে গেছে। আর এই যে দেখুন, ডোটা আমি এরকম নরম তৈরি করেছি। এখন আমি এটা বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তাতে করে কি হবে, সুজিটা যে আছে সেই সুজিটা নরম হয়ে যাবে ভালো মতো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন, ডোটা খুব সুন্দর নরম হয়ে গেছে, সুজিটাও খুব ভালো মতো ভিজে গিয়েছে। এখন আমি এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে সামোসার রুটিগুলো বেলে নেব। তো বন্ধুরা দেখুন, আমি লেচিগুলো কেটে নিয়েছি। এখন আমি সামোসার রুটিগুলো বেলে নেব। বেলার জন্য নিয়ে নিলাম অল্প একটুখানি শুকনো ময়দা। আর এই সামোসার রুটিগুলো কিন্তু একদম পাতলা করে বেলবো। তো বন্ধুরা দেখুন, আমি রুটিটা বেলে নিয়েছি। এখন আমি এই রুটির উপরে অল্প একটুখানি সয়াবিন তেল নিয়ে নিলাম। তেলটা রুটির গায়ে খুব ভালো মতো লাগিয়ে নিয়েছি। এখন আমি এর উপর দিয়ে অল্প একটুখানি শুকনো ময়দা লাগিয়ে নিচ্ছি। এভাবেই আমি একটা একটা করে রুটি বেলে রুটির উপরে তেল লাগিয়ে তারপর তার উপর দিয়ে শুকনো ময়দা খুব ভালো মতো লাগিয়ে নেব।
তো দেখুন রুটিটা বেলে নিয়েছি। রুটির উপরে নিয়ে নিলাম অল্প একটু তেল। তেলটা রুটির উপরে খুব ভালো মতো লাগিয়ে নিলাম। এখন আমি এর উপর দিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি সবগুলো রুটি বেলে নিয়েছি আর প্রত্যেকটা রুটির মধ্যে তেল আর ময়দা লাগিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো রুটি এই যে দেখুন একসাথে বেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন সমোসার জন্য রুটিটা আমার তৈরি হয়ে গেছে। আর রুটিটা দেখুন অনেক বড় তৈরি হয়েছে, কাঠের বাইরে চলে গিয়েছে। তো যাই হোক, এখন আমি এই রুটিটা সেঁকে নেব। কড়াই খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে রুটিটা সেঁকে নেব। বড় যদি তাওয়া থাকে তাহলে বড় তাওয়াতে সেঁকবেন, তাহলে আরও বেশি সুবিধা হবে। আমার কাছে সেরকম বড় তাওয়া নেই, তো তার জন্য আমি কড়াইতেই সেঁকে নিচ্ছি। রুটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দুপাশেই হালকা করে সেঁকে নেব। তো বন্ধুরা রুটিটা আমার প্রায় সেঁকা হয়ে এসেছে। আমি এখন রুটিটা উল্টে দেব। সমোসার রুটিটা সেঁকা হয়ে গেছে, তো আমি রুটিটা নামিয়ে নিচ্ছি। এখন আমি রুটিটা কেটে নিচ্ছি। এই যে দেখুন আমি এরকম লম্বালম্বিভাবে রুটিটা কেটে নিচ্ছি। এই যে দেখুন, তারপরে এই যে এরকমভাবে তুলে নিতে হবে। রুটিটা ঠান্ডা হবার পরেই তারপরে যে এইভাবে করে তুলবেন। গরম গরম তুললে ছিঁড়ে যাবে। এই যে দেখেছেন এখনও ঠান্ডা হয়নি, হালকা ঠান্ডা হয়েছে। তো হালকা মানে পুরোপুরি ভালো মতো ঠান্ডা হওয়ার পরে এরকমভাবে তুলে নেবেন। এই যে দেখুন একদম কাগজের মতো উঠেছে। এই যে দেখুন আমি আপনাদেরকে একটা তুলে দেখাচ্ছি। আর রুটির যে ধারগুলো আছে সেগুলো আমি সমান করে কেটে নিয়েছি চাকু দিয়ে। এই যে দেখুন এরকমভাবে আস্তে আস্তে টেনে তুলতে হবে। সমোসার রুটি কিন্তু এরকমই কাগজের মতো হয়। কাগজের মতো রুটিটা হলে তবেই কিন্তু একটা পারফেক্ট samosa তৈরি হয় আর খেতেও অনেক ভালো লাগে। দেখুন এপাশ থেকে হাত দেখা যাচ্ছে, মানে এত পাতলা তৈরি হয়েছে রুটিটা। রুটিটা একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে রুটিগুলো টেনে তুলবেন, তবেই কিন্তু রুটিগুলো খুব সুন্দর উঠে আসবে। গরম গরম তুললে ছিঁড়ে যাবে।
তো দেখুন সবগুলো কিন্তু আমি রুটি তুলে নিয়েছি আর বেশ সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা এখন আমি সমোসাগুলো প্যাক করে নেব। তার আগে দেখুন বাটিতে আমি অল্প একটুখানি ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা অল্প একটু জল দিয়ে গুলে নিচ্ছি। সমোসাগুলো জোড়া লাগানোর জন্য এই ময়দাটা আমাদের লাগবে। আর ময়দাটা একদম গাঢ় করে গুলাবেন। এই যে দেখুন ময়দাটা আমি জল দিয়ে গাঢ় করে গুলে নিয়েছি। তো এখন বন্ধুরা আমি সমোসার পুরটা তৈরি করে নেব। নিলাম পাত্রতে কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনিয়া পাতা। এখন নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো, নিয়ে নিলাম অল্প একটুখানি হলুদ গুঁড়ো। এখন এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সমোসার পুরটা আমাদের তৈরি হয়ে গেছে আর দেখুন বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলুন এখন সমোসাগুলো প্যাক করে নিই। এই যে রুটির এই কোনাটা এরকমভাবে ধরে এরকমভাবে নেবেন, তারপর এই যে আবার এরকম করে নেবেন, এরকম করে নিয়ে তারপর এই যে এর মধ্যে দিয়ে পুরটা ভরে নেবেন। যেরকমভাবে আমরা ঝালমুড়ির ঠোঙাগুলো তৈরি করি ঠিক সেরকমভাবে তৈরি করে নেবেন। তারপর এই যে এরকমভাবে পুরটা ভরে নেবেন। তারপর এই যে দেখুন পুরটাকে ভরা হয়ে গেলে তারপর এই যে দেখুন এপাশের বাড়তি রুটিটা নিয়ে এই যে এরকমভাবে মুড়ে নেবেন। এখন আমরা এই যে মুখটাকে বন্ধ করব। এই যে দেখুন গোলানো আটাটা দিয়ে মুখটা খুব ভালো মতো বন্ধ করে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। এই যে দেখুন আমি কীরকমভাবে করছি ঠিক সেরকমভাবেই করবেন। এই যে দেখুন এটা প্যাক করা হয়ে গেছে, খুব সুন্দরভাবে আটকে গিয়েছে। তো চলুন আমি আপনাদেরকে আরও একটা প্যাক করে দেখিয়ে দিই। এই যে দেখুন রুটিটা হাতে নিয়ে তারপরে এই যে রুটির এই কোনাটা ধরে দুবার এরকম করে ফোল্ড করবেন। দুবার ফোল্ড করার পরে এই যে এই ফাঁকাটাতে পুরটা ভরে নেবেন। পুরটা ভরে নিয়েছি। এখন আমরা এই যে এই পাশের বাড়তি রুটিটা দিয়ে এই যে এই পাশে এভাবে ফোল্ড করে নিলাম। এখন এই গোলানো ময়দাটা দিয়ে দেখুন এই যে এরকমভাবে জোড়া লাগিয়ে দিচ্ছি। খুব ভালো মতো জোড়া লাগাতে হবে, তা না হলে কিন্তু ভিতরে যে পুরটা আছে সেই পুরটা কিন্তু বেরিয়ে যাবে। এই যে দেখুন গোলানো ময়দাটা দিয়ে এরকমভাবে খুব ভালো মতো আটকে দিতে হবে। দেখুন হয়ে গেল samosa প্যাক করে। এইভাবেই আমি সবগুলো samosa প্যাক করে নেব।
তো বন্ধুরা দেখুন, আমি সবগুলো samosa প্যাক করে নিয়েছি, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এখন সমোসাগুলো আমরা ফ্রাই করব। তেল আগে থেকেই আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। তো এখন আমি সমোসাগুলো ভেজে নেব। এই কনকনে শীতে গরম গরম লাল চা বা দুধ চায়ের সাথে এই samosa খেতে ভীষণ ভালো লাগে। আলুর সিঙ্গারা তো অনেক খেয়েছেন, একবার এই অনিয়ন সমোসাটা ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। উল্টে পাল্টে সমোসাগুলো লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা সমোসাগুলো ভাজা হয়ে গেছে, এখন সমোসাগুলো তেলের থেকে তুলে নেব। তেলটা খুব ভালো মতো ঝরিয়ে সমোসাগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর শুধু সুন্দরই নয়, খেতেও অসাধারণ লাগে। একটা খেলে আপনি খেতেই থাকবেন, খেতেই থাকবেন, খেতেই থাকবেন, একটুকু মুখ ফিরে আসবে না, এত ভালো লাগে এই onion samosa খেতে। তো বন্ধুরা দেখুন, সবগুলো samosa আমার বানানো হয়ে গেছে। আর এই samosa বানানোরও কিন্তু কোনো রকম ঝামেলা নেই, শুধু রুটিটা তৈরি করবেন আর পেঁয়াজ, লঙ্কা, ধনিয়া পাতা কেটে হলুদ লবণ দিয়ে মেখে সমোসার পুরটা তৈরি করে নেবেন, ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা আমি আপনাদেরকে একটা samosa ভেঙে দেখাচ্ছি। এই দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, ভীষণ সুন্দর হয়েছে সমোসাগুলো খেতে এবং দেখতে। তো বন্ধুরা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, 100% গ্যারান্টি দিচ্ছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এই samosa বানিয়ে আপনারা অনেক কয়েকদিন রেখে খেতে পারবেন, কিচ্ছু হবে না। তো বন্ধুরা আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।